এই গ্রাম বাংলার মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় যেন সময় থেমে গেছে। পথের দুই পাশে বিস্তীর্ণ আকাশি গাছ, কোথাও ফসলের সোনালি আঁচল, আবার কোথাও গাছের ছায়ায় অস্থির মনকে শান্তি দেয়। সীতাকুণ্ড উপজেলার এক প্রত্যন্ত গ্রাম, যে গ্রামে হাজারো ইতিহাস ঐতিহ্য গ্রামটিতে ঠাসা। গ্রামটি অবস্থিত ৭ নং ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ডের অন্তর্গত এবং সবাই এটাকে সুলতানা মন্দির হিসাবে চিনে থাকে। গ্রাম বাংলার জীবন এতটাই মনোমুগ্ধকর যে তার সাদামাটা সৌন্দর্য ও ঐতিহ্য চিরচেনা দৃশ্যাবলী শহরের জীবনের চাপে একেবারে হারিয়ে যায় না।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুন্দর একটা সকাল। এই গ্রাম বাংলায় প্রকৃতির মাঝে সবসময় নিজেকে হারিয়ে ফেলি। আর আমার সাথে আছে দুজন পিচ্চি বাহিনী, দেখুন। এই হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হ্যাঁ, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
গ্রামে সকাল শুরু হয় পাখির গানে এবং ঘাসে কুয়াশা সঞ্চিত জল আর সূর্যের প্রথম রশ্মি দিয়ে। গ্রামের রাস্তা, বাড়ির আঙিনা অথবা ক্ষেতের মধ্যে মিষ্টি শীতল হাওয়া মেখে কর্মব্যস্ত মানুষ দিনের কাজ শুরু করে। শীতকাল গ্রাম বাংলার মাঠে মানুষের জীবনের সুর সবসময় একটি আলাদা সুর বাজায়। কৃষকরা দিনের পর দিন খেতে কাজ করেন, জমিতে বীজ বপন, সেচ, ফসল তোলা সব কিছুতেই প্রকৃতির সাথে একত্র হয়ে থাকেন তারা।
এখন বাজে হচ্ছে 6:30। তবুও এই গ্রাম বাংলায় কত সুন্দর রৌদ্র উজ্জ্বল হয়েছে, কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন রসের এক হাঁড়ি। শীতকালীন রস খাওয়ার মজাই খুবই আলাদা একটা ব্যাপার। সবাইকে দাওয়াত রইল এই রসের হাঁড়িতে।
গ্রামের জীবন আর প্রকৃতির সম্পর্কও অটুট। মানুষ তার দৈনন্দিন জীবনে প্রকৃতির ছোঁয়া অনুভব করে। পাখির ডাক, নদী প্রবাহ, ক্ষেতের শস্যাগন্ধ কিংবা মেঘের সুর, এসব কিছু মিলিয়ে গ্রামীণ জীবন এক অমোঘ জাদু তৈরি করে। এত কিছুর মাঝে গ্রাম বাংলার দিনকাল এক অমিলন এবং সতেজ অনুভূতি নিয়ে চলে আসে।
তোমার কাছে এখানে এসে কেমন লাগছে বলো তো?
ভালো।
খুব ভালো লাগছে তাই না?
হ্যাঁ।
তুমি তো শহরে থাকো, তুমি এখানে আমাদের গ্রামে আসছো মামাদের বাড়িতে, তো তোমার কাছে কেমন ফিলিংস হচ্ছে বলো?
ভালো।
ভালোই, মানে সব কিছু ভালোই, কোনো কিছু খারাপ লাগতেছে না তো? এরকম সবুজ প্রকৃতি তুমি কি তোমার শহরে দেখো?
না।
দেখো না?
না।
ভালো লাগছে তো? তো একটা হাসি দাও, একটা হাসি দাও। না সুন্দর করে দাঁড়াও না তুমি। এই দেখেন গাইস, ওর হাসিটা দেখেন, সামনে দাঁত নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা খেজুর গাছ আছে। খেজুর গাছে দেখতে পাচ্ছি কিছু রস পড়তেছে। রসগুলো এখন নিয়ে আমরা সবাই মিলে খাবো। তো দেখেন এখানে প্রচুর রস পড়তেছে। সাধারণত রসগুলো আমার না, যদিও এটা রস আরেকজনের, আমরা এটা কিন্তু খাবো, ঠিক আছে? নিশা, আমরা কিন্তু খাবো, ঠিক আছে? তুমি কি অল্প খাবে না বেশি খাবে? এদিকে আসো। হ্যাঁ, তুমি খাবে না কেন? না, তুমি খাইতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরকম রস খেতে হলে আপনাকে আসতে হবে সীতাকুণ্ড উপজেলার নিমতলা গ্রামে। কত সুন্দর পরিবেশ, প্রকৃতি, প্রকৃতির মাঝে রস পাবেন, খাবেন আর নিজেকে হারিয়ে ফেলবেন।
আমার প্রতিটি পা এগিয়ে যেতে থাকে নির্জন পথের দিকে, যেখানে প্রকৃতি একমাত্র আপন সঙ্গী। আমি কিছু দূর যাওয়ার পর খেজুর গাছগুলো আমার চোখে পড়তে শুরু করে। বড় বড় গাছগুলোর কাণ্ডে মোটা মোটা খালি অংশ দেখা যায়, যার মধ্যে খেজুরের রস সংগ্রহ করা হয়। তাতে পাখির কিচিরমিচির শব্দ আর গাছের পাতার ঝিরমির আওয়াজ যেন প্রকৃতি নিজেই কথা বলে। শীতকালীন অন্যজনের রস তাকে না বলে খাওয়ার মজাই আলাদা।
খাওয়া শেষ, এখন আবার আগের জায়গায় রেখে দিব। এটা সবাই মিলে ভাগ করে খেয়েছি আমরা, আমি কিন্তু একা খাই নাই, সবাই মিলে খেয়েছি কিন্তু।
একটি গাছের কাছে গিয়ে আমি এক হাত দিয়ে গাছের নিচে ঝুলে থাকা রস সংগ্রহের জন্য প্রস্তুত হওয়া ঝুড়িটি দেখি। গাছের খোলসের মধ্যে আস্তে আস্তে রস পড়তে থাকে। সে রস খুবই মিষ্টি ও তাজা, যেন পুরো পৃথিবী তার খেজুর গাছের রসের মধ্যে মিশে আছে।
অন্য পাশে সকালবেলা রাখাল তার গরু নিয়ে মাঠে যাচ্ছে।
বর্তমানে শীতকালীন সময়ে যে খেজুর রস পড়ার কথা, হাঁড়িতে হাঁড়িতে, কিন্তু হাঁড়িও বিলুপ্ত হয়ে গিয়েছে বর্তমান সময়ে। এখন যে বোতলগুলো আছে, বোতলগুলো কেটে তারা কি করছে, একটা একটা করে দিয়ে রেখেছে। তেমন একটা রস পাওয়া যাচ্ছে না আগের মতো। দেখেন, আরেক বানর গাছে উঠে যাচ্ছে। এটা হচ্ছে বড় বানর, আপনারা দেখেন, আমার সাথে এসেছে যে। জিশান, একটা হাসি দাও তো, হাসি দাও। দেখছেন কত সুন্দর হাসি তার, সামনে কিন্তু দাঁত নাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।